মিহাল অতিরিক্ত অসুস্থ হওয়ায় মিহালকে আলম হাসান মাদ্রাসা থেকে নিয়ে আসার সময় মিহাল অতিরিক্ত কান্না করে। অতিরিক্ত কান্না করছে কারণ মিহালের প্রচুর জ্বর এসেছে। মিহালের কান্না দেখে লাইভে এসে শর্মিলাও কান্না করছে। শর্মিলার সেই লাইভ ভিডিওটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো, কিছু কিছু ফুটেজ, এবং শর্মিলার তৃতীয় স্বামী সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বিস্তারিত সব কিছু বলে দিব। কারণ মিহিল শর্মিলা এবং তার যে প্রবাসী স্বামী তাদের যে লাইভে এসেছিল সেই লাইভ ভিডিওটাও আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং তাদের কাবিন কত টাকা হয়েছে সব কিছুই জানাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কেউ সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোনো ধরনের কমেন্ট করবেন না, কারণ অনেকেই হচ্ছে পুরো ভিডিওটি না দেখেই অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন যেগুলোর আনসার হচ্ছে আমি দিতে পারছি না। তো শর্মিলা হচ্ছে মিহালকে দেখতে গিয়েছিল আলম হাসানের বাসায়। আলম হাসানের বাসায় যাওয়ার পর শর্মিলাকে হচ্ছে আলম হাসান তখন বাসায় ছিল না এবং মিহাল বাসায় ছিল এবং মিহাল প্রচুর অসুস্থ ছিল। আলম হাসানের মা কিছুই বলেনি। তো শর্মিলা হচ্ছে সেখানে গিয়ে একটা ভিডিও তৈরি করেছিল আর সেটাই হচ্ছে তার সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে এবং বাসায় এসে লাইভে এসে অনেক কান্নাকাটি করে মিহালকে দেখে এসে। তো শর্মিলার যে প্রবাসী স্বামী সে হচ্ছে ইতালি প্রবাসী, যাকে নিয়ে আমি আপনাদেরকে অনেকবার কথা বলেছি, কিন্তু তারপরও আপনারা অনেক ধরনের মন্তব্য করছেন, তার কারণে আমি আজকে আরেকটা ভিডিও দিচ্ছি। তো শর্মিলার প্রবাসী স্বামী হচ্ছে ইতালি প্রবাসী, সে বাংলাদেশে এসেছে তিন মাসের জন্য। তো শর্মিলার প্রবাসী স্বামীকে নিয়ে শর্মিলা একটা লাইভ ভিডিও করেছিল। অনেকে বলছে যে এটা নাকি তার এই ছেলের সাথে নাকি শর্মিলা ইমো ফ্রিল্যান্সিং করেছে, আলম হাসান যেটা বলেছিল। তো এটা কিন্তু একেবারেই ঠিক কথা না। শর্মিলার প্রবাসী স্বামীর সাথে শর্মিলার পরিচয় হয়েছে ঘটকের মাধ্যমে, শর্মিলা জানিয়েছে এবং শর্মিলা বলেছে যে তারা তার প্রবাসী স্বামীর সাথেই কিন্তু তারা বর্তমানে এখন তার আপুর বাসায় আছে। শর্মিলা এতদিন তার বোনের বাসায় ছিল এবং শর্মিলার প্রবাসী স্বামীও বর্তমানে তাদের সাথেই আছে। তো শর্মিলার প্রবাসী স্বামী হচ্ছে চলে যাবে বিদেশ, সেখানে গিয়ে হচ্ছে ভিসা টিসা ঠিক করে তারপর হচ্ছে শর্মিলাকে আবার নিয়ে যাবে। তাদের কাবিন হয়েছিল বর্তমানে বাংলাদেশি টাকায় বারো লাখ টাকা আর ইতালির টাকায়।